নমস্কার, আজ তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ সাল। তো আজকে আমাদের মায়ের বিসর্জন হয়েছে এবং সেই বিসর্জনের রীতিকে মাথায় রেখেই আমরা সবসময় শুভ বিজয়া এই সম্বোধনে সম্মোহিত করি, লোক সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই। কিন্তু অবশ্যই এই রীতির আড়ালে যে নিদারুণ বেদনা বা দুঃখ রয়েছে, সেই দুঃখ বা বেদনার প্রেক্ষাপটে তৈরি আজকের shrutinatok, নাম বিসর্জন, আমারই লেখা। যদিও সমাজের কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে এবং কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্সের পরিপ্রেক্ষিতে তৈরি হলেও এটাকে আমরা কাল্পনিক বলেই অভিহিত করব। তো শুরু করছি আজকের shrutinatok বিসর্জন, প্রথম পর্ব। সন উনিশশো বিয়াল্লিশ, বঙ্গদেশের বরিশাল প্রদেশের একটি ছোট্ট গ্রাম রামপুর। বন্দ্যোপাধ্যায় পরিবারের কনিষ্ঠ সন্তান বিজয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় বর্ষের ছাত্র। হাতিবাগান অঞ্চলে মিত্র মেসে গোটা কুড়ি বন্ধু আর চাকরিরত কিছু দাদার সাথে বাস। সঙ্গীত অনুরাগী হওয়ায় রবীন্দ্রনাথ, নজরুল, অতুল প্রসাদ, রজনীকান্ত ছাড়াও সবার সাথে নিজের গান ছড়িয়ে দিত দেশমাতৃকার শৃঙ্খল মোচনের আশায়। দেশের অবস্থা তখন উত্তাল, একদিকে ভারত ছাড়ো, অন্যদিকে দুর্ভিক্ষ। সমাজের প্রতিটি কোণায়, প্রতিটি রান্নাঘরে, বৈঠকখানা থেকে রাস্তার মোড়ে, পুকুর পাড়ে ক্ষুধা আর আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে। টেলিগ্রামে বাবার বার্তা এলো, এমতাবস্থায় কলকাতায় থাকা সমীচীন নয়, আর তার উপর গ্রামে ধর্মভীরু মুষ্টিমেয় মানুষের জোট ধীরে ধীরে জনরোষের রূপ নিচ্ছে। বিজয় কোনো রকমে পরীক্ষার পাঠ চুকিয়ে রামপুরের উদ্দেশ্যে রওনা হলো। সেদিন কীর্তনখোলা নদীর ঢেউ আর বৃষ্টির প্রাবল্যে প্রায় নৌকাডুবি হওয়ার জোগাড়। অবশেষে প্রায় সাত দিন সাত সমুদ্র তেরো নদীর পথ পেরিয়ে রামপুরে বাবা মার সম্মুখে হাজির হল বিজয়। ছোট ছেলেকে পেয়ে মা প্রথমে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন। বাবা মাথায় হাত দিয়ে আশিস দিলেন। বাড়ির পরিজনদের থেকে গ্রামের অবস্থা অনুধাবন করে বিজয় পরদিন সকালে প্রিয় রহিম চাচার বাসায় এসে হাজির।
অত্যন্ত সহৃদয় মানুষটা পুত্রপ্রতিম বিজয়কে দেখে আপ্লুত হয়ে জড়িয়ে ধরলেন। তার সাথে কথায় কথায় বিজয় অনুধাবন করল হুবহু একই চিত্র বাবা দাদাদের কথায় উঠে আসছিল। রহিম চাচার বাসার চৌহদ্দি পেরোতেই সে দেখল ধর্মভীরু যুবক রে রে করে তেড়ে এলো। কিরে, তুই কি কলকাতা থেকে এখানে নেতা হতে এসেছিস? এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে তোদের শেষ শেষ যাত্রায় কীর্তন খোলায় কেউ কীর্তন করার মতো থাকবে না। বিচিত্র এই আক্রোশ তাকে ভীত আর দিশাহারা করে দিল। ভাবল সবাইকে একত্রিত করে যে দেশ মাতৃকাকে বিদেশি শক্তির শৃঙ্খল মোচনের অঙ্গীকার করে তারা কলকাতায় নিয়েছে, এখানে তার কোনো রেশই নেই। উপরন্তু কিছু সুবিধাবাদী অসৎ মানুষের মানুষ ধর্মের বাণিজ্যে জমি সম্পত্তি ক্রোক করতে চাইছে। বাড়ি ফিরে এসব কথা গুরুজনদের বলতেই সবাই শিহরিত হলেন। কিছুদিন আগে সরকার বাড়ির ছেলে বউয়ের মৃতদেহ পাওয়া গেছে, আর দুদিন আগে মনসাতলায় পুরোহিত মশাইয়ের মাথায় কে যেন ডান্ডা মেরেছিল। একের পর এক সহিংস ঘটনার উদাহরণে বন্দ্যোপাধ্যায় বাড়ির উঠান আর্তনাদ করে উঠল। বাবা বললেন, বিজয়, তুই তো কলকাতায় পড়েছিস, থেকেছিস, তা এমন কোনো জায়গা নেই যেখানে আমরা গিয়ে বাঁচতে পারি? এখানে পুরো পরিবারকে নিয়ে এই বৃদ্ধ বয়সে আর জুয়ো খেলতে পারবো না। ভাই শরৎকে খবর পাঠাই, যদি ওরাও আমাদের সাথে যায় তবে কাল তবে কাল ভোরে কালুমিয়ার নৌকায় রামপুর ছাড়ব। প্রাথমিকভাবে এভাবে নিজের জন্মভূমি, খেলার মাঠ, স্কুল বাড়ি, দুর্গা দালান ছেড়ে চিরতলে চলে যাওয়ার চলে যেতে বিজয়ের মনস্থির করতে পারেনি। কিন্তু গুরুজনদের কথায় আর রহিম চাচার পরামর্শে পরদিন সকালে কালুমিয়ার পালতোলা নৌকায় শেষবারের মতো কীর্তনখোলা নদী অতিক্রম করে। ঝড় জলের প্রাতে পঞ্চান্ন জন পরিবার সদস্য নিয়ে যখন নৌকার দাঁড় বাইছিল কালুমিয়া আর তার চার সহযোগী, তখন মহিলা পুরুষের হৃদয় ভাঙা বেদনার প্লাবন চোখের জলে ভেসে বেড়ানোর ছবি একমাত্র নদীর পাড়ে বসে দেখেছিল রহিম ইসলামের পরিবার। সেই দিন কীর্তন খোলায় কোনো কীর্তন হয়নি, হয়েছিল বিসর্জনের পাগল প্রমাণ কান্না আর পূর্বপুরুষের ভিটে জমি পরিচয় হারানোর আর্তনাদ, যা আজও বিজয়ের উত্তর পুরুষের হৃদয়ে বেজে ওঠে। দ্বিতীয় পর্ব, সন দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের মেয়ে সুদর্শনা রায়চৌধুরী একটি প্রতিষ্ঠিত কারিগরি বিদ্যার কলেজে চতুর্থ বর্ষের ছাত্রী। বনিদি পরিবারে খুব বেশি বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানোর রীতি ছিল না, তাই তার সঙ্গী ছিল ল্যাপটপ আর ছোট কাকার ছেলে রাজু। বাবা রথীন্দ্র সমাজের নামজাদা ডাক্তার, কত মানুষকে বিনা পয়সায় চিকিৎসা করে পাড়ার ক্লাবের পুজোয় ডোনেশন দিয়ে বিশিষ্ট সমাজসেবীর তকমা পেয়েছেন। তাই বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায়ই তার কাছে তদবির আসে যদি তাদের হয়ে ভোটে দাঁড়ানো যায়। কিন্তু হৃদয়ের তাড়নায় করা তার কাজকে তিনি কোনোদিনই একটি বিশেষ পক্ষের হয়ে ভোটের হার জিতের মাপকাঠিতে আনতে চাননি। এহেন কাজের জন্য আর তার অকপট স্বভাবের জন্য অনেক বিশিষ্ট মানুষের বিরাগভাজন হয়েছেন, কিন্তু কোনো কিছুতেই তার যেন ভ্রুক্ষেপ ছিল না। এবছর দুর্গাপূজা একটু এগিয়ে এসেছে। পাড়ার ছেলে ছোকরারা নিজেদের চাঁদা তোলা, ঠাকুর বায়না করা, প্যান্ডেল লাইট ইত্যাদি ভেন্ডারদের সাথে আলোচনারত অবস্থায়। হঠাৎই ক্লাবের পরিচিতি পরিচিত মুখ রকি সুদর্শনার ফেসবুকের কিছু ছবি তার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করল। সেই নিয়ে কাজ ফেলে বন্ধুবান্ধবরা হাসি মশকরা করায় মেতে গেল রাত সাড়ে বারোটা অবধি। হঠাৎ রাস্তা দিয়ে রাজু ছাতা হাতে দিদিকে সঙ্গে নিয়ে ক্লাবের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। এমতো অবস্থায় কালু রকিকে হাঁক দিল, গুরু দেখো কে যাচ্ছে। বৃষ্টি ভেজা রাতে একটি সদ্য তরুণ যুবকের সুরক্ষায় এগিয়ে চলেছে সুদর্শনা। ক্লাবটি অতিক্রম করে একটি অর্ধভগ্ন কারখানার একদিকে নবনির্মিত ফ্ল্যাট বাড়ি উঠছে, আর তা আর তার থেকে তিন চারটে বাড়ির পর সুবিশাল রায়চৌধুরী ভিলা। এই পাঁচশো ছশো মিটার পথে রাস্তার লাইটগুলো কখনো জ্বলছে বা কখনো নিভছে। রাজু দিদির হাত জোর করে টেনে নিয়ে যেতে লাগলো, কিন্তু কিছুতেই কিছুক্ষণেই শুনল চার পাঁচ জোড়া পায়ের আওয়াজ তাদের যেন পিছু নিয়েছে। সুদর্শনার মুখ অন্ধকারেও সাদা হয়ে উঠল, আর রাজু আপ্রাণ চেষ্টা করল যাতে তারা কোনো রকমে ফ্ল্যাটগুলোকে অতিক্রম করতে পারে। পরদিন সকাল নটা, দাসগিন্নির কাছে নারীশক্তি গ্রুপের একটা পোস্ট এলো। গঙ্গায় দুটি ফুটফুটে ছেলেমেয়ের লাশ ভেসে উঠেছে।
তৃতীয় পর্ব। সন দু হাজার পঁচিশ। দেখতে দেখতে প্রায় এক বছর অতিক্রান্ত। রায়চৌধুরী পরিবার বিচার ব্যবস্থার চূড়ান্ত পর্যায়ে কড়া নেড়েও আজও কোনো সুরাহা করতে পারেননি। উপরন্তু সমাজ দুই ভাই বোনের নিষ্পাপ সম্পর্ককে নানাবিধ কালিমায় লিপ্ত করেছে। আর হুগলি নদীর তীরে প্রতিষ্ঠিত শিক্ষিত সৎ সমাজসেবী ডাক্তার আজ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের চার দেওয়ালের আর্তনাদে বিস্মৃত। প্রায় একশত বছর আগে কীর্তনখোলা নদী বা আজ হুগলি নদী ঠিক একইভাবে বছরের পর বছর বিসর্জনের স্মারক বহন করে চলেছে। আর আমরা সাধারণ মানুষ ঢাক ঢোল তাসার তালে মাতাল হয়ে বলছি, আসছে বছর আবার হবে।